হাই এভরিওয়ান, তোমরা যারা সবেমাত্র ক্লাস ইলেভেনে উঠলে তোমরা খুব চিন্তিত। তোমরা পর্ষদের যে বিজ্ঞপ্তি যে তোমাদের বদলে যাচ্ছে সিলেবাস, সেটা নিয়ে তোমরা খুব আশঙ্কায় আছো। তোমরা ভাবছো যে কতটা বদলে যাচ্ছে, আগের বিষয়গুলো আর এখনকার বিষয়গুলোর মধ্যে কিছু মিল থাকবে তো, ম্যাথামেটিক্স কতটা চেঞ্জ হচ্ছে, নাম্বার ডিস্ট্রিবিউশনের কতটা চেঞ্জ হচ্ছে, যেহেতু সেমিস্টার সিস্টেম হচ্ছে তাই কিভাবে আমাদের পরীক্ষা হবে, পরীক্ষা কত নাম্বারে হবে, শুধু এমসিকিউ বেসিসে প্রশ্ন থাকবে নাকি আরো অনেক প্রশ্ন থাকবে, এই সব প্রশ্ন তোমাদের মাথার মধ্যে একসাথে ঘুরপাক খাচ্ছে। আজকে আমরা একদম প্রথমেই দেখে নেব যে এক্স্যাক্টলি আমাদের যে পুরাতন বইটা ছিল ক্লাস ইলেভেনের ম্যাথামেটিক্স এবং নতুন যে ক্লাস ইলেভেনের ম্যাথামেটিক্স বই তোমাদের রিডিউস সিলেবাস বা নতুন সিলেবাস অনুযায়ী এসে গেছে, সেই দুটোর মধ্যে পার্থক্য কতটা। So let's start. চলে এসো আমরা দেখে নিই আমাদের ক্লাস ইলেভেনের পুরাতন যে বইটা ছিল গণিতের, সেটা এটা সৌরেন্দ্রনাথ দের ছায়া প্রকাশনীর বই, এটা ফুল ভলিউমে ছিল, তোমরা দেখতে পাচ্ছ। এবং এই ফুল ভলিউম অর্থাৎ তোমাদের যে টোটাল বইটা ছিল সেখানে এইটটি মার্কসের কোশ্চেন হতো at the end of the year গিয়ে, তখন সেমিস্টার ছিল না। এবং কোশ্চেন প্যাটার্ন ছিল এটা যে সেট রিলেশন এই জায়গা থেকে তোমাদের আঠেরো নাম্বার, অ্যালজেব্রা থেকে পঁচিশ, স্ট্রেট লাইন থেকে সতেরো এবং লিমিট এবং ডেরিভেটিভ থেকে আট, ম্যাথামেটিক্স রিজনিং থেকে চার এবং স্ট্যাটিস্টিক্স প্রবাবিলিটি থেকে আট, টোটাল আশি নাম্বার ছিল। এবার আসি আমাদের নতুন বইটাতে। আমাদের নতুন বই কিন্তু একসাথে নয়, আমাদের দুটো পার্টে দুটো ভলিউমে বইটা বের হয়েছে, পার্ট ওয়ান এবং পার্ট টু। তোমরা দেখতে পাচ্ছ এখানে পার্ট ওয়ান লেখা আছে, এখানে ইউনিট এক থেকে তিন পর্যন্ত আছে, পার্ট টুতে চার থেকে সাত পর্যন্ত আছে, টোটাল সাতটা ইউনিট। সো আমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের জন্য এই বইটা সিলেক্ট করা হয়েছে। এবার আমরা চলে আসি যে আমরা যদি এখানে কোশ্চেন প্যাটার্নটা দেখি, হুবহু wbchse যে কোশ্চেন প্যাটার্ন ক্লাস ইলেভেনের আগের এবং এবছরের একদম সেম, কোনো পার্থক্য কিন্তু নেই, তোমরা কোনো পার্থক্য দেখতে পাচ্ছ না। দেখো আঠেরো, পঁচিশ, সতেরো, আট, চার, আট। এবার আমি জানি না সত্যি এটা সেমিস্টার সিস্টেমে কিভাবে পসিবল, সেমিস্টার প্রথম সেমিস্টারের নাম্বার যোগ হবে না নাকি একেবারে শেষে গিয়ে যোগ হবে, এসব কিছু আমি জানি না, কিন্তু আমাদের নাম্বার ডিস্ট্রিবিউশনের জায়গাটা কিন্তু সেম থাকলো। ওকে, এবার বৃহস্পতিবার পর্ষদ যে নতুন সিলেবাস, নতুন যে পরীক্ষা পদ্ধতি দেবে, সেখানে আমরা জেনে যাব যে এক্স্যাক্টলি আমাদের পরীক্ষাটা কিভাবে হবে। এবার আসি আমাদের নাম্বার ডিস্ট্রিবিউশন সেম। এবার আসি আমরা আমাদের এক্সারসাইজ অর্থাৎ চ্যাপ্টার সেম কিনা। দেখো আমাদের প্রথম চ্যাপ্টার আসছে সেট থিওরি, এই বইয়েও আমাদের প্রথম চ্যাপ্টার কিন্তু সেট থিওরি। তো সেট থিওরিতে আমরা যদি আসি, দেখবে এখানে তোমাদের set theory, set and function, set relation and function marks twenty nine, set relation and function marks twenty nine. So আমরা এক্সারসাইজে আসলে দেখতে পাবো একদম হুবহু সব সেম, কিচ্ছু আলাদা নেই, শুধু ভলিউম ছাড়া আর কিচ্ছু আলাদা নেই। প্রত্যেকটা পেজ তুমি এক এক করে উল্টে দাও, দেখো প্রত্যেকটা পেজে সেম জিনিস রিপিট হচ্ছে, প্রত্যেকটা পেজে একই জিনিস তোমাদের রিপিট হচ্ছে। এবং এক্সারসাইজে গেলে তোমরা দেখবে ডিমর্গ্যানস ডিমর্গ্যানস একদম সেম জিনিস। এবং এক্সারসাইজে চলে যাও তোমরা, এক্সাম্পল ছাড়িয়ে এক্সারসাইজে চলে যাও, কোনো পার্থক্য আছে কিনা দেখো। এটা দেখে তো এটা ভেবে তোমরা ঘাবড়ে যাচ্ছ যে আগের দিনের বইগুলো বা আগেকার সময়ের যে ভিডিওগুলো ক্লাসগুলো সেগুলো দেখলে এখন বেনিফিট হবে কিনা। তোমরা দেখো এক্সারসাইজে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী উদাহরণ সহ সংজ্ঞা দাও, সেট সসীম অসীম সেট, শূন্য সেট, সার্বিক সেট, সেম জিনিস, সেট সসীম অসীম সেট, শূন্য সেট, সার্বিক সেট, পার্থক্য নিরূপণ করো, একই জিনিস, ঠিক আছে। সংক্ষিপ্ত টিকা লেখো, প্রত্যেকটা কোশ্চেন হুবহু সেম। তাই তোমরা অনেকে ঘাবড়ে যাচ্ছ যে ইউটিউব ভিডিও আগের বছরেরগুলো দেখলে এখন পারবে কিনা, আগেকার এবং এখনকার তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তাহলে কোনো সমস্যা হবে কিনা। দেখো প্রত্যেকটা চ্যাপ্টার হুবহু সেম, দু একটা কোশ্চেন এপি এদিক ওদিক হয়েছে, তাই কোনো রকম কোনো পরিবর্তন নেই, একেবারে বই একদম সেম হুবহু কপি, অর্থাৎ একদম এক্সারসাইজ এবং এক্সাম্পল এবং কনসেপ্টের জায়গা আগেও যা ছিল এখনো তাই আছে। সুতরাং তোমাদের ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। বইয়ের ডিজাইনটা হয়তো একটু চেঞ্জ হয়েছে, হয়তো বইটা একটা মোটা বই যেমন আমাদের ইলেভেনে বেরোতো সেটা না হয়ে দুটো ভলিউমে হয়েছে, পার্ট ওয়ান এবং পার্ট টু। আমি পার্ট ওয়ানটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে এটা ছাড়া এই বইয়ের মধ্যে এবং এই যে পুরাতন বই, এই দুটো বইয়ের মধ্যে নো চেঞ্জ, শুধু মাঝখান থেকে কাটা ছাড়া। এবং এটা সুবিধা তোমাদের ক্যারি করার, যে তোমাদের পড়তে গেলে অনেক বেশি সুবিধা হবে ক্যারি করতে। এই বইটা যেমন মাঝখান থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা ছিল, আমারটাও ফেটে গেছে, কিন্তু এই বইটা আশা করা যায় আর ফাটবে না। সুতরাং তোমাদের ঘাবড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, তোমাদের বোঝাটাকে কিন্তু গভর্নমেন্ট হালকা করে দিয়েছে, দুটো ভলিউমে বের করে আলটিমেট তোমাদের সুবিধাই হয়েছে। এবার পরীক্ষা সিস্টেমটা নিয়ে সেটা বৃহস্পতিবার আমি ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো পর্ষদ জানালে, কিন্তু আপাতত তোমরা বুঝতে পারলে যে তোমাদের দুটো বইয়ের মধ্যে যেহেতু কোনো পার্থক্য নেই, তাই আগের বছরের যে ভিডিওগুলো আমার ক্লাসে ইউটিউবে আছে ম্যাথ অনায়াসে তোমরা করতে পারবে। এবং শুধু ম্যাথ নয়, সমস্ত সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব সাবজেক্টই সেম আছে, শুধু ভলিউমটা দুটো হয়ে গেছে, সেমিস্টার হয়ে গেছে, তাছাড়া সব সেম, সিলেবাস সেম এবং সাথে সাথে কোশ্চেন প্যাটার্নও সেম। সো ঘাবড়ানোর কোনো কারণ নেই। আরও একবার বলছি, তোমরা একদম ওই যে আমার ত্রিকোণমিতির ভিডিও, সেট রিলেশনের ভিডিও একদম ফাটিয়ে দেখতে থাকো এবং তৈরি করে নিতে থাকো। তার কারণ এ তোমরা এটা ভেবে থেমে যেও না যে নতুন সিলেবাস অনুযায়ী ভিডিও আসলে তারপর করব, বা নতুন সিলেবাস অনুযায়ী আমাদের কতটা চেঞ্জ হচ্ছে সেটা দেখে আমরা তারপর ইউটিউবে প্র্যাকটিস করবো, এমন ভাবার কোনো কারণ নেই। হ্যাঁ, অবশ্যই নতুন বই আমরা ফলো করব, নতুন বই থেকে ভিডিও দেবো, কিন্তু পুরাতন যে ভিডিওগুলো আছে সেগুলো অ্যাপ্রোপ্রিয়েট ভিডিও, তোমাদের যে নতুন বই তারই সব ক্লাস। সুতরাং কোনো চাপ নেওয়ার দরকার নেই, ক্লাসগুলো করতে থাকো এবং পড়াশোনাটা করতে থাকো। মাথার মধ্যে যে প্রশ্ন পাক খাচ্ছে সেই প্রশ্নগুলোকে উড়িয়ে দাও, কর্পূরের মাধ্যমে উবিয়ে দাও, ঠিক আছে? Thank you সবাইকে। তাহলে এই ছিল আমাদের math book review. Physics, chemistry, biology বুকগুলো তোমরা যদি চাও তাহলে এভাবেই তোমার আমি স্যারদেরকে বলবো রিভিউ করে দিতে, এভাবেই তোমাদের সামনে স্যারেরা রিভিউ নিয়ে আসবে। তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো, তোমাদের উপকারে আসলো কিনা। আর বৃহস্পতিবার পর্যন্ত ওয়েট করো নতুন পরীক্ষা পদ্ধতির জন্য, তারপর সেটা তো আমি জানাচ্ছি। SOE Bangla র সাথে থেকো। নতুন ক্লাস ইলেভেনে উঠলে SOE Bangla বাংলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে তোমরা ইউটিউবে প্রত্যেকটি ক্লাস পাবে ফ্রিতে। তোমরা ভিজিট করলেই SOE Bangla দেখবে, সেখানে কিন্তু তোমরা ম্যাথের একটাও চ্যাপ্টার বাকি নেই যেটা আমি করাইনি ক্লাস ইলেভেনের, শুধু বাইনোমিয়াল থিওরেম বোধহয় বাকি আছে, সমস্তটা পাবে। সেমভাবে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সমস্ত চ্যাপ্টার কিন্তু ইউটিউবে ফ্রি ক্লাস দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখো এবং পড়াশোনাটা চালিয়ে যাও। তার কারণ SOE Bangla চাই বাংলার প্রত্যেকটি ছেলেমেয়ের পাশে দাঁড়াতে, কোনো বাধা যেন তাদেরকে থামাতে না পারে। তাই বাংলা পড়বে, বাংলা শিখবে এবং বাংলা জিতবে, এই প্রতিজ্ঞাবদ্ধতাতে আমরা বদ্ধপরিকর। এবং তোমরা SOE Bangla র হাত ধরেই পড়বে, শিখবে এবং জিতবে। জয় হিন্দ।